মানুষের জীবনে সুখ, দুঃখ, কষ্ট, সুখ সবকিছুই আল্লাহ তাআলার একটি পরীক্ষা। আমরা যখন সুখ পাই তখন আল্লাহকে স্মরণ করি খুব কম, কিন্তু যখন কষ্ট আসে তখন মানুষ বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করতে শুরু করে। আসলে আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে দুনিয়ার কিছু কষ্ট দেন, কারণ এই কষ্টগুলো শুধু কষ্ট নয়, বরং এক একটি শিক্ষা, এক একটি সোপান, যার মাধ্যমে একজন বান্দা আল্লাহর কাছে আরও বেশি ঘনিষ্ঠ হয়। অনেকেই ভাবে আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবন শুধু শান্তি ও আনন্দে ভরে থাকে, কিন্তু কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা আছে আল্লাহ প্রিয় বান্দাদের দুনিয়ার জীবনে পরীক্ষা দেন, বিপদ দেন, কষ্ট দেন। এই কষ্টের মাধ্যমে আল্লাহ প্রমাণ করতে চান বান্দা সত্যি আল্লাহর প্রতি বিশ্বস্ত কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ বিপদ আপদে পরীক্ষা করেন। এর মানে দাঁড়ায় বিপদ মানেই শাস্তি নয়, অনেক সময় বিপদ মানেই আল্লাহর রহমত। আমরা যদি সেই বিপদকে সঠিকভাবে গ্রহণ করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, তাহলে সেটা হয়ে যায় আমাদের জন্য জান্নাতের সিঁড়ি। কষ্ট যত বেশি, পুরস্কারও তত বড়। ঠিক যেমন পরীক্ষা কঠিন হলে ফলাফলও তত মহৎ হয়। মানুষের মনোবিজ্ঞান বলে কষ্ট মানুষকে শক্ত করে, চিন্তাশীল করে, অভিজ্ঞ করে তোলে। আর আল্লাহর দেয়া কষ্ট শুধু আমাদের মানসিকভাবে শক্ত করে না, বরং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের ঈমানকে পাকোপোক্ত করে। অনেক সময় দুনিয়ার প্রাচুর্য, আনন্দ, অর্থ, সম্পদ মানুষকে গাফিল করে ফেলে। তখন আল্লাহ তার প্রিয় বান্দাকে কিছু কষ্ট দেন যাতে সে পুনরায় আল্লাহর দিকে ফিরে আসে। তাই কষ্টকে অভিশাপ মনে করা উচিত নয়, বরং এটাকে রহমত হিসাবে গ্রহণ করা উচিত। আজ আমরা আলোচনা করব আল্লাহ যাকে ভালোবাসেন তাকে চার ধরনের কষ্ট দেন। এগুলো হয়তো আমাদের প্রতিদিনের জীবনে ঘটে, হয়তো আপনি নিজেও এই কষ্টগুলোর ভেতর দিয়ে যাচ্ছেন। কিন্তু যদি বুঝতে পারেন এগুলো আল্লাহর ভালোবাসার নিদর্শন, তাহলে হয়তো আপনার ধৈর্য ও ঈমান আরও দৃঢ় হবে। প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়ার ক্ষণস্থায়ী কষ্টে ফেলেন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে দুনিয়ার ছোট ছোট কষ্ট দেন। কখনো অর্থ সংকট, কখনো স্বাস্থ্য সমস্যা, কখনো পারিবারিক অশান্তি। এসবই আসলে আল্লাহর পরীক্ষা। বাইরের দিক থেকে মনে হয় এগুলো বড় বিপদ, কিন্তু আসলে এগুলো ক্ষণস্থায়ী এবং এর মাধ্যমে আল্লাহ বান্দার ঈমান যাচাই করেন। কারণ আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা একশো পঞ্চান্ন। এই দুনিয়ার জীবনে কারো কাছে সবকিছু পূর্ণতা পায় না। কেউ ধনী হলে স্বাস্থ্যে দুর্বল, কেউ সুস্থ হলে পরিবারে সমস্যা, কেউ পরিবারে সুখী হলে অর্থের টানাটানি। অর্থাৎ আল্লাহ সবকিছু কারো হাতে দেন না, কারণ যদি মানুষ সবকিছু পেয়ে যায় তবে সে আল্লাহকে ভুলে যাবে। তাই আল্লাহ তার প্রিয় বান্দাকে দুনিয়ার ক্ষণস্থায়ী কষ্ট দেন, যেন সে বুঝতে পারে প্রকৃত সুখ ও পূর্ণতা কেবল জান্নাতেই আছে। এই ক্ষণস্থায়ী কষ্টগুলো বান্দাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে। যখন মানুষ অর্থ সংকটে ভোগে তখন দোয়া করে, নামাজে কান্না করে। যখন অসুস্থ হয় তখন আল্লাহর কাছে আরোগ্যের জন্য মোনাজাত করে। এভাবেই দুনিয়ার কষ্ট মানুষকে আল্লাহর স্মরণে ফিরিয়ে আনে। যদি কষ্ট না থাকত তাহলে মানুষ কখনোই আল্লাহকে ডাকার প্রয়োজন মনে করত না। তাই আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই কষ্ট দেন, যাতে সে ভুলে না যায় তার আসল মালিককে। অন্যদিকে এই ক্ষণস্থায়ী কষ্টগুলো মানুষের আত্মাকে নরম করে, অহংকার ভেঙে দেয়। যেসব মানুষ সবকিছু পেয়ে যায় তাদের মাঝে অহংকার জন্মায়, তারা মনে করে তারা নিজে সবকিছু করতে পারে। কিন্তু যাকে আল্লাহ দুনিয়ার কিছু কষ্ট দেন সে সবসময় বিনয়ী থাকে, মানুষের কষ্ট বোঝে, অন্যের পাশে দাঁড়াতে শেখে। তাই দুনিয়ার ক্ষণস্থায়ী কষ্ট শুধু পরীক্ষা নয়, বরং চরিত্র গঠনের একটি উপায়ও। দ্বিতীয় কষ্ট হল মানুষের মাধ্যমে আসা কষ্ট। অনেক সময় আমরা দেখি আমাদের কাছের মানুষই আমাদের সবচেয়ে বেশি আঘাত দেয়। বন্ধু বিশ্বাসঘাতকতা করে, আত্মীয় কটূক্তি করে, এমনকি প্রিয়জনও ভুল বোঝে। এই সব কষ্টই আসলে আল্লাহর ভালোবাসার নিদর্শন, কারণ তিনি চান বান্দা যেন শুধু মানুষের ওপর ভরসা না করে, বরং আল্লাহর উপর ভরসা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করছিলেন তখন তার নিজের গোত্র, নিজের আত্মীয় স্বজন, এমনকি মক্কের মানুষই তাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল। তারা তাকে কষ্ট দিত, বিদ্রুপ করত, নির্যাতন করত, অথচ তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। এর মানে দাঁড়ায় মানুষের মাধ্যমে কষ্ট পাওয়া মানেই শত্রুতা নয়, বরং আল্লাহ পরীক্ষা। মানুষের আঘাত সবচেয়ে কষ্টদায়ক হয়, কারণ এটা হৃদয়কে আঘাত করে। শারীরিক আঘাত একদিন সেরে যায়, কিন্তু মানসিক আঘাত দীর্ঘদিন মনে থেকে যায়। আল্লাহ এই মানসিক আঘাতগুলোই প্রিয় বান্দাদের দেন, যাতে তারা বুঝতে পারে মানুষের ওপর নির্ভরশীল হওয়া ঠিক নয়। কারো ভালোবাসা, কারো প্রশংসা, কারো সম্মান কখনো স্থায়ী নয়। স্থায়ী হল কেবল আল্লাহর ভালোবাসা। মানুষের কষ্ট দিয়ে আল্লাহ বান্দাকে ধৈর্য শেখান। যদি সবাই আমাদের প্রশংসা করত, আমাদের সাথে ভালো ব্যবহার করত, তবে আমরা কখনো ধৈর্য শিখতে পারতাম না। কিন্তু যখন অন্যায়, সমালোচনা, কটূক্তি বা বিশ্বাসঘাতকতা আসে, তখন আমরা শিখি ধৈর্য রাখতে, শিখি আল্লাহর কাছে বিচার চাইতে। এভাবেই মানুষের মাধ্যমে কষ্ট আমাদের ইমানকে আরও শক্তিশালী করে। তাছাড়া মানুষের মাধ্যমে কষ্ট আসলে আমাদের ভেতরের অহংকারও দূর হয়। আমরা অনেক সময় ভাবি, আমি এত ভালো, সবাই আমাকে ভালোবাসবে। কিন্তু যখন দেখি মানুষ আমাদের কষ্ট দেয়, তখন বুঝতে পারি ভালো মন্দ নির্ধারণকারী আসলে আল্লাহ, মানুষ নয়। তাই মানুষের মাধ্যমে কষ্ট আসলে আল্লাহর রহমত।
নাম্বার তিন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তার গুনাহের কারণে কষ্ট দেন। মানুষ যতই ভালো হোক না কেন, জীবনে কখনো না কখনো গুনাহ হয়ে যায়। অনেক সময় সেটা বড়, আবার অনেক সময় ছোট ছোট ভুল। আল্লাহ তার প্রিয় বান্দাদের গুনাহকে আখিরাত পর্যন্ত টেনে নিতে চান না, তাই তিনি এই দুনিয়াতেই কিছু কষ্ট দিয়ে বান্দার গুনাহ মাফ করে দেন। এটা এক ধরনের রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানকে যখন কোনো বিপদ, কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, অসুস্থতা, এমনকি একটা কাটার খোঁচাও লাগে, আল্লাহ সেই কষ্টের মাধ্যমে তার গুনাহ মাফ করে দেন। বুখারী ও মুসলিম। এর মানে হল, আল্লাহ যাকে ভালোবাসেন তিনি চান না তার আখিরাতে শাস্তি হোক, তাই তিনি সামান্য অসুস্থতা, দুঃখ, ক্ষতি কিংবা ব্যথার মাধ্যমে সেই গুনাহগুলোকে মুছে দেন। এটা এক ধরনের রহমত।
অনেকেই ভাবে বিপদ মানেই শাস্তি, আসলে সবসময় তা নয়। অনেক সময় এটা আল্লাহর পক্ষ থেকে পরিশুদ্ধির উপায়। যেমন কাপড় নোংরা হলে পানি দিয়ে ধোয়া হয়, তেমনি মানুষের অন্তর গুনাহে নোংরা হলে আল্লাহ কষ্টের মাধ্যমে তাকে ধুয়ে দেন। এটা বোঝা খুব জরুরি যে গুনাহের কারণে যদি আল্লাহ দুনিয়ায় শাস্তি দেন, সেটা আসলে ভালোবাসা, কারণ আখেরাতের শাস্তি দুনিয়ার শাস্তির চেয়ে বহুগুণ কঠিন। যদি আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি চান তার গুনাহ এখানেই শেষ হয়ে যাক, যাতে আখেরাতে আর কষ্ট পেতে না হয়। এটা আসলে বান্দার জন্য বড় উপহার। এভাবে চিন্তা করলে একজন মুমিন কষ্টকে কখনো অভিশাপ মনে করবে না, বরং সে আল্লাহর প্রতি আরও কৃতজ্ঞ হবে, কারণ প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি সমস্যার মধ্যে লুকিয়ে আছে গুনাহ মোচনের রহমত। তাই আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তাকে তার গুনাহের কারণে কিছু কষ্ট দেন, যাতে সে পরিশুদ্ধ হয়ে জান্নাতের উপযুক্ত হয়। নাম্বার চার, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ঈমান শক্ত করার জন্য কষ্ট দেন। আল্লাহ কখনো কখনো তার প্রিয় বান্দাদের এমন কষ্ট দেন যা ঈমানকে পরীক্ষা করার জন্য হয়। এই কষ্টের উদ্দেশ্য হল বান্দা যেন আরও দৃঢ় হয়, আরও শক্ত হয়। যেমন একজন শিক্ষক তার প্রিয় ছাত্রকে সবচেয়ে কঠিন প্রশ্ন দেয়, কারণ তিনি জানেন সেই ছাত্র পারবে। তেমনি আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কঠিন কষ্ট দেন, যাতে তার ঈমান আরও উচ্চ স্তরে পৌঁছে। ইতিহাসে আমরা দেখি আল্লাহর সব প্রিয় নবী রাসূলেরা দুনিয়ার জীবনে ভয়ঙ্কর কষ্টের ভেতর দিয়ে গেছেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ আঠারো বছর অসুস্থ ছিলেন, কিন্তু ধৈর্য হারাননি। হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদের দ্বারা ধোকায় পড়ে কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন, তারপর দীর্ঘ বছর কারাগারে ছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ জাতি নির্যাতন করেছে, অপমান করেছে, তবুও তিনি ধৈর্য ধরেছেন। কেন আল্লাহ প্রিয় নবীদের এত কষ্ট দিলেন? কারণ তারা যেন ধৈর্যের সর্বোচ্চ উদাহরণ হয়, আর অন্যরা তাদের দেখে শিখতে পারে। এই কষ্ট মানুষকে ভেতর থেকে শক্ত করে তোলে। যেমন সোনা আগুনে পুড়ে আরও খাঁটি হয়, তেমনি ঈমানও কষ্টের আগুনে পুড়ে আরও বিশুদ্ধ হয়। অনেক সময় মানুষ ভাবে ঈমান শুধু নামাজ রোজা করলেই শক্ত হয়, কিন্তু আসলে ঈমান সবচেয়ে শক্ত হয় কষ্ট সহ্য করার মাধ্যমে। যখন মানুষ কষ্ট পেয়েও আল্লাহর ওপর ভরসা রাখে, তখনই প্রমাণ হয় তার ঈমান সত্যিকারের। তাছাড়া কষ্টের সময় মানুষ বুঝতে পারে আল্লাহ ছাড়া আর কারো কাছে যাওয়ার জায়গা নেই। এই উপলব্ধি তাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। যদি কষ্ট না আসত, তাহলে হয়তো সে দুনিয়ার ভোগবিলাসে মগ্ন থাকত। তাই আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কষ্ট দেন, যেন তার ঈমান পাকাপোক্ত হয়, সে যেন জান্নাতির যোগ্য হয়। প্রিয় দর্শক, আজ আমরা দেখলাম আল্লাহ যাকে ভালোবাসেন তাকে চার ধরনের কষ্ট দেন। প্রথমত দুনিয়ার ক্ষণস্থায়ী কষ্ট, যাতে বান্দা সবসময় আল্লাহকে স্মরণ করে। দ্বিতীয়ত মানুষের মাধ্যমে কষ্ট, যাতে বান্দা কেবল আল্লাহর ওপর নির্ভর করতে শেখে। তৃতীয়ত গুনাহ মোচনের কষ্ট, যাতে আখেরাতে শাস্তি না হয়। আর চতুর্থত ঈমান শক্ত করার কষ্ট, যাতে বান্দা আরও ধৈর্যশীল হয় এবং আল্লাহর কাছে উত্তম পুরস্কার লাভ করে। এগুলো বুঝতে পারলে একজন মুমিন আর কখনো হতাশ হবে না, বরং সে প্রতিটি বিপদকে রহমত হিসেবে গ্রহণ করবে।
আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, সূরা ইনশিরাহ ছয় নম্বর আয়াত। তাই কষ্ট আসলে মানে এই নয় যে আল্লাহ আমাদের ভুলে গেছেন, বরং কষ্ট অনেক সময় প্রমাণ করে আল্লাহ আমাদের ভুলে যাননি, বরং আমাদের আরও ভালোবাসেন। মানুষের জীবনে কষ্ট আসবেই, এটা অবশ্যম্ভাবী, কিন্তু মুমিনের বৈশিষ্ট্য হল সে কষ্টের মাঝেও আল্লাহর উপর ভরসা রাখে। কষ্ট তাকে দুর্বল করে না, বরং আরও শক্তিশালী করে। তাই যদি আপনি জীবনে কষ্ট পান, হতাশ হবেন না। ভাববেন হয়তো আল্লাহ আপনাকে ভালোবাসছেন। এই কষ্ট হয়তো আপনার গুনাহ মাফ হচ্ছে, হয়তো আপনার ঈমান আরও শক্ত হচ্ছে, হয়তো আপনাকে জান্নাতের আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। তাই জীবনের প্রতিটি কষ্টকে আল্লাহর রহমত হিসেবে দেখুন, ধৈর্য ধরুন, বেশি বেশি ইবাদাত করুন, আল্লাহর কাছে দোয়া করুন। নিশ্চয়ই একদিন দেখবেন সেই কষ্টই আপনার জন্য জান্নাতের সোপান হয়ে গেছে।